আপনাদের এইখানে যে কাঁচা বাজারগুলো আছে, মূলত একটা বড় সোর্সিং হলো ইন্ডিয়ার, যেমন ভোমরা, হিলি ওদিক থেকে, আরেকটা হলো চট্টগ্রাম বন্দর হয়ে। তো চট্টগ্রামেও আমি যাব নয় তারিখ ইনশাল্লাহ, ওখানে আলাদা করে কথা বলার জন্য। তো আপনাদের কথা শুনে, আপনাদের কথার ভিত্তিতে আমরা কিন্তু দুটো পণ্যে ডিউটি কমিয়েছি, এবং বিশেষ করে পেঁয়াজ এবং আলুতে। আমাদের উদ্দেশ্য কি, এই বর্তমান মানুষের মূল্যস্ফীতি নিয়ে আমাদের একটা বিরাট কনসার্ন, মানুষের কষ্ট হচ্ছে। তো সরকার এখানে ডিউটি কমানোর অর্থ হলো সরকারের রাজস্ব কমবে, কমুক, কিন্তু কমলেও যাতে মানুষ যাতে দ্রব্যমূল্য নিয়ে যাতে একটা সহনীয় পর্যায়ে থাকে, সন্তুষ্ট থাকে। তো আমরা প্রতিদিন ইন্ডিয়া থেকে বা চিটাগং পোর্ট দিয়ে কি পরিমাণ মালামাল বাইরে থেকে আসতেছে, বিশেষ করে এই আলু, পেঁয়াজ এর মতো জিনিসগুলো এবং কি ডিমও কিছুটা আসছে, আমরা খবর নিচ্ছি, খবর রাখছি। এবং ইতিমধ্যে আমাদের যে বাণিজ্য মন্ত্রণালয়ের মনিটরিং টিম আছে বা এই যে Vokta Odhikar আছে এবং জেলা প্রশাসনের টিম আছে, তারাও প্রতিনিয়ত বাজারে যাচ্ছে। কেউ যাতে বাজারে কৃত্রিম সংকট বা মজুতদারি যাতে না করে, করে যাতে দাম না বাড়াতে পারে, এটা আমাদের বড় একটা উদ্দেশ্য। তা আমি জানি যে আমাদের এই দেশের এই এই গত দুই মাসের ঘটনা প্রবাহ আমাদের মধ্যে এক ধরনের আশা তৈরি হয়েছে, একটা ইন্সপিরেশন তৈরি হয়েছে। তা আমরা তো সেটার প্রেক্ষিতে চাইতেই পারি আমরা অন্য সময়ের তুলনায় ভালো আচরণ করব, আমরা মানুষের জন্য কাজ করব। হ্যাঁ, আপনি ব্যবসা করবেন, নিজেকে রক্ষা করবেন, ঠিক আছে, সেটা সাবস্টিটিউট, কিন্তু ব্যবসার লাভের সাথে সাথে আপনাকে তো দেশের জন্য, সমাজের জন্য, মানুষের যাতে কষ্ট না হয়। তো গত কয়েকদিনের ইয়েটা হলো যে হুট মধ্যখানে দাম কমে গেছিল, আবার কেন বাড়ছে, আমরা টেরিফ কমানোর পরও। তো আপনাদেরকে বলে রাখি যে আমরা চিনিতেও টেরিফ কমিয়ে দেবো। তো ডিমের বাজারও একটু বাড়তির দিকে বলে আমরা পত্রিকায় দেখছি, এবং অনেকে বন্যার অজুহাত দিচ্ছেন। তো সেটা দিলে সেটার জন্য কয় টাকা বাড়বে, চার আনা আট আনা বাড়ে, সেটা এই সেদিন মৎস্য প্রাণী সম্পদ অধিদপ্তর ডিমের খুচরা বাজার রড দর নির্ধারণ করে দিয়েছে, খুচরা পর্যায়ে একদম সর্বোচ্চ এগারো টাকা সাতাশি পয়সা মনে হয়। তো সেটা না হয় বেড়ে এগারো টাকা নব্বই পয়সা হতে পারে, না হয় এগারো টাকা পঁচানব্বই পয়সা হতে পারে, হাইয়েস্ট না হয় বারো টাকা যেতে পারে। এটা মানে খুচরা পর্যায়ে, এর বেশি যাওয়া তো লজিক্যাল না। তো এটা আপনাদের সহযোগিতা চাই। আমি আসছি, মূলত আসছি যে এই যে আপনাদের দিক থেকে যদি এমন কোনো কিছু থাকে যে না এখানে ওই জায়গায় এই সমস্যার কারণে আমাদের এটা আমরা পারছি না, যদি সেটা থাকে সেটা সরাসরি শোনা।
আমরা ইম্পোর্টারদের মাল বেচি, ব্যাপারীর মাল বেচি, কৃষকের মাল বেচি।
বাজার অনুপাতিক হারে প্রতিদিন করে বাজার প্রতিদিন যেভাবে চলে ওইভাবে আমরা বিক্রি করি। বর্তমানে আমার জানা মতে যারা ইম্পোর্ট করে পেঁয়াজ মানে প্রত্যেকটা দেশের থেকে আনছে, প্রত্যেকটা পণ্যে লস হচ্ছে।
লস হইতেছে।
তো এই
ইন্ডিয়ারটা লস হওয়ার কারণ কি?
আপনি বার্মার পেঁয়াজ অষ্টআশি টাকা পড়তা, মিশরে মিশরের পেঁয়াজ আপনার হচ্ছে গা
ইন্ডিয়ারটা
পঁচাত্তর টাকা পড়তাম, পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর টাকা পড়তা।
আমি নয় তারিখ যাব খাতুনগঞ্জে দেখি।
তো ইন্ডিয়ান পেঁয়াজ ভাই বলতে পারবে, তো ইন্ডিয়ান পেঁয়াজ ম্যাক্সিমাম খারাপ,
ও,
মাল টিকতেছে না, এই জন্য স্যার দাম কম।
আশি টাকা সর্বোচ্চ, আপনি চল্লিশ টাকা নিচেও বিক্রি করতেছে। যদি চল্লিশ টাকা পেঁয়াজ বিক্রি হয় তাহলে ইম্পোর্টার বাঁচবে কেমন করে? যখনই লস হবে তখন ইম্পোর্টাররা পেঁয়াজ আনা বন্ধ করে দিবে। তখন কিন্তু আবার আমাদের দেশে যে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ নাই কৃষকের ঘরে, তখন কিন্তু একটা কৃত্রিম সংকট হবে। যদি ইম্পোর্টাররা পেঁয়াজ আনা বন্ধ করে দেয়, দেশের পেঁয়াজে দেশ চলবে না, তখন একটা সংকট হবে।
কৃষি অফিসার আছে, তারা স্বল্প মেয়াদে আপনার লোন দিতে হবে। এবং আপনার বিদেশে আপনার এই বাংলাদেশের নয়টা ডিস্ট্রিক্টে পেঁয়াজ উৎপাদন হয়, দুইটা ডিস্ট্রিক্টে পেঁয়াজ উৎপাদন হয় একশো বিশ মন তিরিশ মন বিঘা হইতে, আর সাতটা ডিস্ট্রিক্টে হয় চল্লিশ মন পঞ্চাশ মন করে।
এত গ্যাপ কেন?
এর ব্যবধান হচ্ছে বিদেশ থেকে বীজ আমদানি করলে সেই বীজে যে পেঁয়াজ হয় সেই বীজ উৎপাদন বেশি হয়, চাহিদা কভার করে। আর আমাদের দেশি যে পেঁয়াজগুলা
হুম, তো ওটা আমদানিতে অসুবিধা কি? ওই বীজের বীজটা আমদানিতে
বীজ আমদানি করতে হবে বাইরে থেকে, আমদানি করতে পারলে এই দেশে রোপণ করতে পারলেই এই কভার হবে, আপনার ঘাটতি কভার হবে।
আমরা একই সাথে আপনাদের সাথে মত বিনিময় করছি, আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনারাও করবেন বলছেন, কিন্তু একই সাথে জেলা প্রশাসনের আছে, প্রতিযোগিতা কমিশন, Vokta Odhikar আছে, মিনিস্ট্রি আছে। আমরা কিন্তু যারা অতিরিক্তভাবে মানে বেলাইনে চলবে বা অতিরিক্ত কিছু করবে, আমরা তাদেরকেও কিন্তু কঠোরভাবে কিন্তু আমরা একটা বার্তা দিতে চাই যে তুমি নিয়মের মধ্যে থাকো, একটা স্বাভাবিক দাম স্বাভাবিক পরিস্থিতিতে রাখো। যদি কেউ যদি সামান্য বাড়াবাড়ি করে, আমরা কিন্তু কঠোরতর ভূমিকা নেওয়ার জন্য আমাদের কর্মকর্তাদেরকে নির্দেশ দিয়েছি। দুটো জিনিস, একটা হলো আপনাদের সাথে যদি পারস্পরিকভাবে আমাদের এই যে বোঝাপড়া, ভালোবাসা, আন্তরিকতা, সামাজিক দায়বদ্ধতা থেকে যদি হয়, that's good, সেটা আমরা চাই। কিন্তু যদি আবার যদি নিয়মের ব্যত্যয় হয়, আমরা সেটা কিন্তু আমাদের যেসব ইনস্ট্রুমেন্টগুলো আছে আমরা সেগুলো আমাদের কর্মকর্তাদেরকে বলছি আপনারা বাজার মনিটরিং করেন। প্রথমে ওনাদের সাথে মত বিনিময় করে নিয়মের মধ্যে থাকলে সেটা ভালো, যদি নিয়মের ব্যত্যয় হয় বা বাইরে হয়, এটা জেলা প্রশাসনের সাথে ডিসি, তোমার ডিসির সাথেও কথা বলে নিও, রেগুলার একটু মনিটরিং করার জন্য। মানুষকে বোঝাতেও হবে, মত বিনিময় করতে হবে, একই সাথে যেসব আমাদের অ্যাকশনগুলো আছে সেগুলোকে কিন্তু প্রয়োগ করতে হবে। হ্যাঁ,
এটা তিয়াত্তর টাকা বিক্রি
একটু
না এটা
করছে, তিয়াত্তর।
নর্মাল কোয়ালিটি, seventy three
এটা হ্যাঁ, তো এটাও তো ভালো। এটা কি একটু নষ্ট?
একটু normal.
normal quality, ওইটা হচ্ছে নর্মাল।
হুম, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দেশি আছে।
ও এই যে দেখেন, এটা মিশরের পেঁয়াজ, এরা নাকি ইম্পোর্ট খরচ মানে পঁচাত্তর পড়ছে, কিন্তু বিক্রি করছে ষাট টাকা, মানে আরো কম প্রাইসে।
ষাট টাকা, পঁচাত্তর, ষাট টাকা।
ইন্ডিয়ানটা তাহলে আটাত্তর টাকা আজকের প্রাইস যাচ্ছে, সত্তর থেকে আশি টাকার মধ্যে।
হ্যাঁ, সত্তর থেকে আশি টাকা এটার মধ্যে,
আর মিশরেরটা বা ষাট পঁয়ষট্টি।
ষাট ষাট পঁয়ষট্টি,
আর একদম দেশি যেটা ভালো কোয়ালিটি সেটা সর্বোচ্চ নব্বই টাকা।
ওইটা নব্বই টাকা সর্বোচ্চ।
আচ্ছা, তার মানে ইন্ডিয়ানটা যদি আপনারা বাজারে ম্যাক্সিমাম আশি টাকা, আটাত্তর টাকা, আটাত্তর টাকা নিলে হয়তো এটা নব্বইয়ের বেশি যাওয়ার কথা না।
এটা আমরা পাঁচচল্লিশ বেচছি, ওটা বেশি চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
জি। আর স্যার ওই যে একটা এই বিক্রমপুরি আলু স্যার, ওটা সাদা আলু, একটু ইচ্ছা গুণগত মান কি নর্মাল, ওটা তেতাল্লিশ বেশি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেতাল্লিশ। এটা যদি আপনারা তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ টাকা হয়, বাজারে বাজারে তো পঞ্চাশ টাকার বেশি হওয়ার কথা না।
আলু ভালো না, এটা অনৈতিক কাজ স্যার। যারা বিক্রি করে পঞ্চান্ন টাকা ষাট টাকা, এরা অনৈতিক কাজ করে।
তা আপনারা আপনারা এগুলো তো রসিদ দিয়ে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, পাকা রসিদ, পাকা
অবশ্যই রসিদ আছে, ডুপ্লিকেট আছে,
হ্যাঁ, সেটাই সেটাই না
রসিদ, পাকা রসিদ ছাড়া কোনো বিক্রি নেই।
একে পাকা রসিদ আছে স্যার।
সেটাই।
জি স্যার।
আপনি সবাইকে এই রেটে করছে নাকি আপনাদের এরকম
না, আলু রেট আমি আর স্যার
এর এখন
এরকম?
একই রেট।
ইন্ডিয়ান পেঁয়াজ যেটা ভালো মানের সেটা আটাত্তর থেকে আশি টাকায় বিক্রি হচ্ছে। তো এটা যদি দুই বা তিনবার হাত বদল হয়ে একদম গলির দোকানে যায়, এটা আমাদের হিসাবে ম্যাক্সিমাম নব্বইয়ের উপরে যাওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ আটাত্তর টাকা যদি এখান থেকে কিনে নিয়ে যায়, এখানে যেটা মিশর বা টার্কি থেকে যে পেঁয়াজটা আসছে সেটা ষাট পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে, তো সেটা তো আরো কম দামে বিক্রি হবে, সর্বোচ্চ সত্তর পঁচাত্তরের বেশি হওয়ার কথা না।
পঁচাত্তর টাকা।
আবার যেটা দেশি ভালো মানের পেঁয়াজ আছে সেটাও মানে কারণ সর্বোচ্চ বলছে নব্বই টাকা সর্বোচ্চ, তো সেটাও যদি সাত আট টাকা বেশি হয়, আটানব্বই টাকা মতো গেলে যেতে পারে। সুতরাং আমরা দেখছি যে সরকার এখানে ডিউটি কমিয়েছে বেশ উল্লেখযোগ্য পরিমাণে, ভারতের দিক থেকেও ওদের ডিউটি কমেছে। সুতরাং পেঁয়াজের দাম আমার মনে হয় যে আশি নব্বই টাকা যেটা আমদানিকৃত পেঁয়াজের বেশি হওয়ার কথা না। আর দেশি পেঁয়াজ এটা হয়তো আরেকটু সামান্য বেশি হতে পারে, বাট একশো টাকার নিচেই সব দেশি পেঁয়াজটাও যেটা উন্নত মানের সেটাও কোনোভাবেই একদম গলির দোকানেও একশো টাকার বেশি যাওয়ার কোনো যৌক্তিক কারণ নেই। ঢাকার বিভিন্ন বাজারে এবং জেলা পর্যায়ের বিভিন্ন বাজারে মনিটরিং করেছে এবং অনেককে জরিমানা করেছে। এবং আমরা এখানে শুধু আলু পেঁয়াজ বলে না, আমরা ডিম, তেল, চিনি অন্যান্য বিষয়গুলো আমরা রেগুলার মনিটরিং করছি। আমাদের আপনি জেলা পর্যায়ে খবর নেন, জেলা প্রশাসনকে আলাদা করে বলা হয়েছে, জেলা প্রশাসনও আলাদা তাদের টিম নিয়ে বাজারে কাজ করছে। আমাদের ভোক্তা অধিকারের পাশাপাশি মন্ত্রণালয়েরও কিন্তু দুটো টিম রেগুলার বাজার মনিটরিং করছে। তারা ব্যবসায়ী প্রতিনিধির সাথে কথা বলছে, স্থানীয় দোকানদারের সাথে কথা বলছে এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে কথা বলছে এবং প্রয়োজনের ক্ষেত্রে তারা যদি কোনো অসামঞ্জস্য দেখে সাথে সাথে জরিমানা করছে এবং অনেক দোকানও বা অনেক এজেন্টকেও বন্ধ করে দিয়েছে। আমরা কিন্তু দুটো দিক, একটি হলো মোটিভেশন, মানুষকে বোঝানো, সেলফ কমপ্লায়েন্স যাতে ব্যবসায়ীরা করে। আরেকটা হলো যারা আইন মানবে না, সীমার বাইরে যাবে, তাদের প্রতি কঠোর আচরণ। আমরা আগামী দেখতে পাবেন আগামী কয়েকদিনে আপনারা আমরা বাজারে আমাদের স্পেশাল টিমগুলো আরও বর্ধিত আকারে, আরও বড় আকারে, আরও সম্প্রসারিত আকারে এঙ্গেজ করব। আমরা আশা করব যে বাজার ইনশাল্লাহ নিয়ন্ত্রণে থাকবে।